এই একটা মাল আছে দেখবেন, এটাকে বলে চকলেট মাল।
চকলেট মাল বলে।
জি, এটাকে আপনি যখন জানবেন যে এটা ভাই 40 টাকা বিক্রি করে, তখন আপনি নিজেই মেন্টালিটিতে সেট করতে পারবেন যে এইটা আমার বাজারে নিয়ে আমার কত টাকা কিনতে হবে, মানে আমি কিনতে যাচ্ছি আমার ওয়াইফের জন্য, আমার বোনের জন্য, আমার মায়ের জন্য, আমার খালার জন্য।
আচ্ছা,
তখন আপনি নিজেই কিন্তু এটা একটা ধারণা করতে পারবেন যে এই মালটা আমার বাজারে আমার কয় টাকা দিয়ে কিনতে হবে।
কয় টাকা বিক্রি করবে
তো অতএব আমি যদি 100 টাকা দিয়েও কিনি, বাইরে এখানে 40 টাকা, অর্থাৎ এক জোড়া মালে কয় টাকা বিজনেস হয়, এটা আপনি নিজেই এটা প্র্যাকটিক্যালি পাবেন।
অটোমেটিকলি বুঝতে পারবে।
আমি দোকানদার, আমি তো বলুম এটা নিয়ে আপনি 200 বিক্রি করতে পারেন, ওই ফাও কথার ভিতরে আমরা নাই।
আচ্ছা,
আমরা প্র্যাকটিক্যালি আপনাকে প্রমাণ সহ আমরা প্র্যাকটিক্যালি বুঝাই দিলাম। আপনি এটা যদি 100 টাকা দিয়ে কিনেন আপনার মহল্লা থেকে, আপনার এলাকা থেকে, তাহলে আপনি দেখবেন আমার কাছে 40 টাকা, অর্থাৎ প্রতি জোড়ায় ওই দোকানদার 60 টাকা আপনার কাছে লাভ করতেছে, প্রফিট করতেছে।
প্রফিট
এটা আপনি প্র্যাকটিক্যালি বুঝে গেলেন। মাত্র 12 টাকা, এটা হচ্ছে মাত্র মাত্র 12 টাকা, অনলি 12 টাকা।
কত? অনলি 12 টাকা। আচ্ছা, এই যে অনলি 22 টাকা জোড়া,
আপনার এটা আছে আপনার 22 টাকা জোড়া, অনলি মাত্র 24 টাকা পুরুষের, মাত্র 24 টাকা জোড়া।
পুরুষের 24 টাকা, দুই ফিতার ভিতরে।
এটাও দুইটা তিনটা কালার হবে, দেখবেন।
মাশাআল্লাহ, দেখেন এটা হবে ছেলেদের ক্যাঙ্গারু,
জি, এটা হচ্ছে ছেলেদের ক্যাঙ্গারু। এরকম বিভিন্ন আইটেমের বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইন আছে। ভিডিওটার স্বল্পতার কারণে সব আমরা দেখাইতে পারলাম না, হয়তো বা দু একটা দেখাইলাম। এটা দেখানোর মানে হচ্ছে এটা আমাদের কাছে যে ক্যাঙ্গারুও পাওয়া যায়, এটা আলাই মালে কোনো সিরার অপশন নাই।
একদম
এটা জুতা ক্ষয় হয়ে যাবো, তারপর জুতা হালাইতে পারবেন। জি জি, হাপার মালের ভিতরে বিভিন্ন কালার আছে, একবারে একবারে রানিং।
ফরমালের ভিতরে থাকতেছে। মাশাআল্লাহ, দেখেন এখনকার রানিং মালগুলির ভিতরে।
এটা একটা মাল আছে হুবহুব চামড়া, কিন্তু চামড়া না, এগুলো হচ্ছে হুবহুব চামড়া।
এটা কি চামড়া? কিন্তু চামড়া না, একদম চামড়া, গরিবের চামড়া বললে ভুল হবে না আর কি। ভাই এটা কি বিউটি কুইন লাগতেছে একদম।
এটাকে বলে আমরা পিভিসি বলি। হ্যাঁ, এটা হচ্ছে পিভিসি, একবারে সীমিত রেট ভাই, মাত্র 35 টাকা ভাই, মাত্র 35 টাকা ভাই।
দেখেন কত এই জুতা বলেন কি, ওরে ভাইরাল, মানে এটা কি মালের নামই ভাইরাল?
জুয়েল ভাই, এটা হলো ভাইরাল মাল, এটা মালের নামই দিছি আমরা ভাইরাল। আমরা যারা জুতার জগতে আছি তারা এটা নামই দিছি ভাইরাল।
আবার এই জায়গায় কিন্তু চায়না মাল থাকতেছে যে একদম বুঝার কোনো অপশন নাই
এটা হ্যাঁ জুয়েল ভাই দেখেন, একবারে সেম চায়না ক্যাটাগরি, কোনো অপশন না। আপনি দেখেন না কি সফট, দেখছেন কি সফট জুয়েল ভাই, দেখেন কি সফট মাল।
একদম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। ভালো আছেন জুয়েল ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছি ভাই, এটা কি আপনাদের শোরুমটা নাকি ভাই?
জি ভাই, এটা হচ্ছে শোরুম জুয়েল ভাই, আমরা সরাসরি শোরুমে আছি।
আর ভিডিওর প্রথমে যেটা দেখছি ওটা হলো ফ্যাক্টরি।
জি, ওটা ফ্যাক্টরি, ওখান থেকে মাল আমাদের শোরুমে আসে। এখানেও আমাদের উপরে একটা গোডাউন আছে, এখানে মাল আসে, আমরা এই শোরুমে থেকে অর্ডার করি, উপরে থেকে মাল নামায় আমরা ডেলিভারি দিই সারা বাংলাদেশে কন্ডিশনে।
আচ্ছা ভাই, এই শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন।
শোরুমের হচ্ছে, এটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি থেকে আপনি মাত্র 10 টাকা দিয়ে আসবেন জুরাইন রেলগেট। জুরাইন রেলগেট এসে আমাদেরকে ফোন দিলে আমরা আপনাকে রিসিভ করে আমাদের শোরুমে নিয়ে আসবো।
আচ্ছা, দোকানের নামটা একটু বলে দেন।
দোকানের নাম হচ্ছে সাইফুল শু স্টোর।
আচ্ছা, যারা আসতে পারবে না তারা কিভাবে মালগুলো নেবে?
যারা না আসতে পারবেন তারা আমাদেরকে অনলাইনে অর্ডার করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করলে আমরা ওখানে আপনাকে ছবি সহ রেটগুলো দিয়ে দেবো। এবার ওখান থেকে আপনি যখন অনলাইনে অর্ডার করবেন, আমরা আপনার আশেপাশে সুন্দরবন কুরিয়ার যেখানে আছে মালটা ওখানে আমরা ডেলিভারি দিয়ে দেবো।
আচ্ছা, আপনার এই জায়গাগুলো সবচেয়ে কম দামি জুতা পাওয়া যায়।
জি ইনশাআল্লাহ জুয়েল ভাই দেখেন, দেখেন মাত্র মাত্র 12 টাকা।
কি থাকতেছে একটু দেখাই দেন আমাদের।
এটা হচ্ছে মাত্র মাত্র 12 টাকা, অনলি 12 টাকা।
কত? অনলি 12 টাকা। আচ্ছা, মানে 12 টাকা বলতেছেন, আছে জুতা।
জি অবশ্যই 12 টাকা দামের জুতা এটা আছে, যে আসবেন সেই নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ভিডিও লাগলে সরাসরি নিয়ে আসবেন।
জি সরাসরি নিয়ে আসবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তারপর
মাত্র 12 টাকা। এটা আছে দেখেন 19 টাকা, 19 টাকা। জি এটা বাচ্চাদের ব্যান্ডেন স্কিন করা, এটা 19 টাকা।
প্যান্টেনের ভিতর থাকতেছে 19 টাকা থাকতেছে।
জি এটার ভিতরে জুয়েল ভাই আরেকটা দেখবেন খুব সুন্দর মাল আছে। এই দেখেন আপনার, এটা আছে আপনার 22 টাকা জোড়া, অনলি 22 টাকা জোড়া।
এই অনলি 22 টাকা জোড়া থাকতেছে। ভাই, এগুলি তো মোটামুটি চাইলে
জুয়েল ভাই আমরা নিজেরা এটা সরাসরি প্রস্তুত কারক।
নিজেরাই
এটা কম দেওয়ার মানে কিন্তু শুধুমাত্র একটাই, আমরা নিজেরা প্রস্তুত করি, আমরা নিজেরাই মাল দিই।
হাত বদল হচ্ছে।
হাত বদল হচ্ছে না, আপনি হাত বদল করলেই আপনি 2 টাকা বেশি দিয়ে কিনতে হবে।
আচ্ছা, অনলি 22 টাকা থাকতেছে, তিন জোড়া 100 টাকা চাইলে বিক্রি করবে।
এটা সরাসরি ফ্যাক্টরি। জি 3 জোড়া 100 টাকা, 100 টাকা আপনি চাইলে বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট কি থাকতেছে?
আচ্ছা নেক্সট আছে জুয়েল ভাই দেখবেন এখানে আছে মাত্র 24 টাকা পুরুষের, মাত্র 24 টাকা জোড়া।
পুরুষের 24 টাকা, দুই ফিতার ভিতরে, দুই ফিতার ভিতরে থাকতেছে মাশাআল্লাহ।
জি 2 ফিতার ভিতরে দেখবেন, জি মাত্র 24 টাকা জোড়া।
এটা কয়টা কালার হবে?
এটা দুইটা কালার হবে।
দুইটা কালারে একটা বান্ডেলে থাকবে।
জি প্রত্যেকটা বান্ডিলে দুইটা তিনটা, দুইটা তিনটা কালার পাবেন এবং প্রত্যেকটা বান্ডিলেই আপনি দুইটা তিনটা চারটা পাঁচটা সাইজ পাবেন।
আচ্ছা, যারা বেকার ঘুরতেছে তারা কয় টাকা হলে ব্যবসা করতে পারবে?
যারা বেকার ঘুরতেছেন, বেকারত্বের জন্য আমি এটা বলবো যে আর বসে থাকেন না, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন, ইনশাআল্লাহ ব্যবসা করুন, ব্যবসা করে নিজেকে স্বাবলম্বী করুন।
আচ্ছা, তারপর থাকতেছে এই যে একটা জুতা নাকি 26 টাকা, কাঠ কালারের ভিতর,
তারপর দেখবেন এটা মাত্র 26 টাকা। জি কাঠ কালারের ভিতরে এক কালার, এটা এক কালারই হিট ভাই। কিছু কিছু প্রোডাক্ট আছে জুয়েল ভাই যেগুলো এক কালার হবে এবং কি ওইটা এক কালার হিট এবং কি এটা সেই ব্রিটিশ পিরিয়ড, অর্থাৎ জুতা যখন থেকে তৈরি হয়েছে তখন থেকেই এক কালার চলতেছে, ঠিক আছে।
এক কালারই চলতেছে। আচ্ছা, 26 টাকা,
এটা মাত্র 26 টাকা। এটা দেখবেন 28 টাকা। এটার ভিতরে কিন্তু এমবস করা আছে, দেখবেন রেলের মতন ছাপ আছে।
অনলি 28 টাকা। ছাপ আছে,
জি এটার ভিতরে ছাপ আছে, আবার প্রিন্টও করা আছে। জি প্রিন্টও করা আছে, কালার বাই কালার ফিতা লাগানো আছে, ঠিক আছে।
প্রিন্টও করা যায়। আচ্ছা,
এগুলো কিন্তু জুয়েল ভাই ভালো লাস্টিং করবে। জি মোটামুটি লাস্টিং করবে ইনশাল্লাহ।
মোটামুটি যেটা আছে
এটা মাত্র 28 টাকা।
28 টাকা থাকবে।
জি এখানে দেখেন এই একটা মাল আছে মেয়েদের, এটা একটু কালারফুল মাল।
মেয়েদের
জি এটা একটু কালারিং মাল, এটা নিতে পারবেন আপনি মাত্র 45 টাকা জোড়া, অনলি 45 টাকা জোড়া।
কালারিং মাল বলে আর কি, অনলি 45 টাকা জোড়া থাকবে। আচ্ছা, সাইজ দিয়ে একটা বান্ডেল করা থাকবে।
জি প্রতি বান্ডিলে আপনি তিনটা চারটা সাইজ পাবেন। জি দুইটা তিনটা কালার পাবেন ইনশাল্লাহ। এখানে দেখবেন জুয়েল ভাই এই একটা মাল আছে দেখেন, এটাও দুইটা তিনটা কালার হবে।
মাশাআল্লাহ, দেখেন ডিজাইনটা ইউনিক, গর্জিয়াস।
ডিজাইনটা দেখছেন পুরো গর্জিয়াস ইউনিক ডিজাইন, দেখছেন অনেক সুন্দর মাল।
আচ্ছা, এটা কত করে ভাই?
এটা আমাদের খুব রানিং মাল মোটামুটি। এটা হচ্ছে মাত্র 40 টাকা জোড়া।
আর গায়ের রেট 10 120 টাকা, মানে যাতে যেরকম বিক্রি হতে পারে।
জি গায়ের রেট দেওয়া আছে 20 টাকা। জি তবে আমি এটা বলবো না যে আপনি 40 দিয়ে নিয়ে 100 টাকা বেচতে পারবেন, 200 টাকা বেচতে পারবেন। আপনার বাজারেই আপনি যখন জানবেন যে এটা ভাই 40 টাকা বিক্রি করে, তখন আপনি নিজেই মেন্টালিটিতে সেট করতে পারবেন যে এইটা আমার বাজারে নিয়ে আমার কত টাকা কিনতে হবে, মানে আমি কিনতে যাচ্ছি আমার ওয়াইফের জন্য, আমার বোনের জন্য, আমার মায়ের জন্য, আমার খালার জন্য।
আচ্ছা,
তখন আপনি নিজেই কিন্তু এটা একটা ধারণা করতে পারবেন যে এই মালটা আমার বাজারে আমার কয় টাকা দিয়ে কিনতে হবে। তো অতএব আমি যদি 100 টাকা দিয়েও কিনি, বাইরে এখানে 40 টাকা, অর্থাৎ এক জোড়া মালে কয় টাকা বিজনেস হয়, এটা আপনি নিজেই এটা প্র্যাকটিক্যালি পাবেন।
অটোমেটিকলি
আমি দোকানদার, আমি তো বললাম এটা নিয়ে আপনি 200 বিক্রি করতে পারবেন, ওই ফাও কথার ভিতরে আমরা নাই।
আচ্ছা,
আমরা প্র্যাকটিক্যালি আপনাকে প্রমাণ সহ আমরা প্র্যাকটিক্যালি বুঝাই দিলাম। আপনি এটা যদি 100 টাকা দিয়ে কিনেন আপনার মহল্লা থেকে, আপনার এলাকা থেকে, তাহলে আপনি দেখবেন আমার কাছে 40 টাকা, অর্থাৎ প্রতি জোড়ায় ওই দোকানদার 60 টাকা আপনার কাছে লাভ করতেছে, প্রফিট করতেছে। এটা আপনি প্র্যাকটিক্যালি বুঝে গেলেন। আচ্ছা গেল, এটা মাত্র 40 টাকা জোড়া।
জি, এটা আছে দেখবেন, এটা হচ্ছে বার্মিসের ভিতরে হালকা, একবারে সোলার মতন হালকা।
সোলার মতো না, অনলি 40 টাকা।
এটা হচ্ছে 40 টাকা জোড়া মাত্র, অনলি 40 টাকা জোড়া।
তারপর পানি ফিতা।
জি, পানি ফিতা। আবার এই একটা মাল আছে জুয়েল ভাই দেখবেন, মাত্র 34 টাকা।
এই যে এটা তো গ্রামীণ মাল, সবসময় সবাই
এটা গ্রামীণ মাল, এটা সব সময় সবাই চিনে, 40 টাকা। আমাদের মালটা একটু মোটা এবং একটু লাস্টিং বেশি হবে ইনশাল্লাহ।
40 টাকা,
34 টাকা ভাই, মাত্র 34, মাত্র 34 টাকা জোড়া।
34 জোড়া
জি, এই একটা মাল আছে দেখবেন, এটাকে বলে চকলেট মাল।
চকলেট মাল বলে।
জি, এটাকে চকলেট কালার বলি আমরা, এটাকে বলি ট্যাপার ফিতা চকলেট মাল অ্যাপক্স। এটা রেট পড়বে আপনার 27 টাকা, অনলি 27 টাকা।
এটা কত করে? অনলি 27 টাকা।
আচ্ছা, এখানে দেখবেন ক্যাঙ্গারু আছে জুয়েল ভাই, এগুলোকে আমরা ক্যাঙ্গারু বলি।
ভাই আগে তো ছেলেদের ক্যাঙ্গারু দেখছি, এখন মেয়েদের ক্যাঙ্গারু আসছে।
জি, এখন মেয়েদের ক্যাঙ্গারু, এটা হচ্ছে লেস ফিতা দেওয়া, অত্যন্ত সুন্দর ডিজাইন দিয়ে ফিতাটা তৈরি করা। দেখবেন এটা মাত্র 75 টাকা, মাত্র 75।
অনলি 75 টাকা জোড়া।
জি, এই একটা আছে দেখবেন।
এটা হবে ছেলেদের ক্যাঙ্গারু,
জি, এটা হচ্ছে ছেলেদের ক্যাঙ্গারু। এরকম বিভিন্ন আইটেমের বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইন আছে। ভিডিওটার স্বল্পতার কারণে সব আমরা দেখাইতে পারলাম না, হয়তো বা দু একটা দেখাইলাম। এটা দেখানোর মানে হচ্ছে এটা আমাদের কাছে যে ক্যাঙ্গারু পাওয়া যায়, এটাও আপনার একটা ধারণা থাকলো। আচ্ছা, এটার দাম পড়বে মাত্র 77 টাকা, অনলি 77 টাকা।
অনলি 77।
তবে ক্যাঙ্গারুর দামটা জুয়েল ভাই অনেক সময় আপ ডাউন করে। আজকে 77 বলছি, কালকে এসে 75 নিতে পারবেন, আবার আরেকদিন এসে 78 নিতে পারবেন। শুধুমাত্র ক্যাঙ্গারু মালের রেটটা আপ ডাউন করে, তবে 1 টাকা 2 টাকা জোড়ায়, এর বেশি না।
তাড়াতাড়ি আপনার
আচ্ছা গেল। এরপরে দেখবেন ছোট বাচ্চাদের মাল আছে মাত্র 33 টাকা, কালারফুল।
কিউট বাচ্চাদের অনলি 33,
একটা প্যাকেটের ভিতরে আপনি 4টা 5টা সাইজ পাবেন এবং কি 4টা 5টা কালার পাবেন, সব কালারফুল মাল পাবেন ইনশাল্লাহ। এখানে দেখবেন যে ভাই বড়দের বার্মিস আছে পুরুষের মাত্র 40 টাকা, অনলি 40 টাকা, মাত্র 40 টাকা।
অনলি 40 টাকা, অনলি 40 টাকা।
তবে জুয়েল ভাই আমি আরেকটা কথা বলি, আমরা সব ফ্রেশ এ মাল বেচি, আমাদের সব এক নাম্বার মাল, চিরা ফাটা এই সমস্ত মাল আমরা বিক্রি করি না।
এ মাল
আমরা কোনো চিরা ফাটা বিমাল আমরা বিক্রি করি না। আমাদের পিওর সম্পূর্ণ মাল, সম্পূর্ণ পিওর।
সম্পূর্ণ এ মাল।
আপনি একটা প্যাকেটে সমান সমান সাইজ পাবেন, সমান সমান কালার পাবেন, কোনো রিজেক্ট পাবেন না ইনশাল্লাহ। আচ্ছা, তারপরে এই একটা মাল আছে জুয়েল ভাই দেখবেন 65 টাকা।
এগুলি তো অলরেডি কারখানায় দেখা প্রস্তুত হচ্ছে,
হ্যাঁ, এটা কারখানা আপনি দেখাইলাম প্রস্তুত হচ্ছে, এটা মাত্র 65 টাকা। তিনটা কালার আছে, তিনটা কালার আছে, সমান সমান সাইজ আছে।
তিনটা কালার,
এটা হচ্ছে বড়দের জন্য, ঠিক আছে। এটার আবার অল গ্রুপও আছে, হ্যাঁ, একবার বাচ্চাদের পর্যন্ত সাইজ আছে। আবার এই একটা মাল আছে জুয়েল ভাই দেখবেন মুরব্বীদের জন্য মাত্র 55 টাকা, অনলি 55 টাকা।
অনলি 55 টাকা,
কালার আছে দুইটা, মাত্র 55 টাকা।
অনলি 55 টাকা।
এটা হচ্ছে মুরব্বীদের হাপার বলি আমরা।
মুরব্বীদের আপার মানে ঢালাই মাল যেটা,
হাপার এটা মাত্র 55 টাকা, ঢালাই ঢালাই যেটা। হ্যাঁ, এখানে আবার দুই ফিতা ঢালাই আছে, এটাও মাত্র 55 টাকা।
প্যাক কাতা ওটার কোনো অপশন নাই, বল্টু বল্টু সিরার অপশন
না না, ঢালাই মালে কোনো সিরার অপশন নাই, এটা জুতা ক্ষয় হয়ে যাবো তারপর জুতা হালাইতে পারবেন।
এক।
জি, এর আগে কোনো এটা মাত্র 55 টাকা।
আচ্ছা, এটা কত করে?
এটার ভিতর তিনটা চারটা কালার হবে। আমি বারবার বলছি প্রত্যেকটা মালেই তিনটা চারটা কালার পাবেন এবং কি তিনটা চারটা সাইজ পাবেন, ঠিক আছে। এই একটা মাল আছে জুয়েল ভাই দেখেন, এটা হচ্ছে হাপার মাল।
আপার মালের ভিতরে থাকতেছে মাশাআল্লাহ, এখনকার রানিং মালগুলো
জি, হাপার মালের ভিতরে বিভিন্ন কালার আছে, একবারে একবারে রানিং। এটা মোটামুটি অনেক কোম্পানি করছে, আমরাও করছি, এটা সবারই রানিং মাল, এটা রানিং প্রোডাক্ট। এটা পড়বে আপনার মাত্র 63 টাকা বড়টা।
অনলি 63 টাকা।
জি, 63 টাকা বড়টা। এরপর আবার আরেকটা সাইজ আছে এক চার, সেটা পড়বে আপনার 53 টাকা। তারপর আরেকটা গ্রুপ আছে, ওটা পড়বে 43 টাকা। আরেকটা গ্রুপ আছে, ওটা পড়বে 35 টাকা। আরেকটা গ্রুপ আছে, ওটা পড়বে 32 টাকা। অতএব এটার 5টা 6টা সেট আছে, পুরা সেট। হ্যাঁ, অল গ্রুপ আছে এটা, ঠিক আছে। তারপর এটা দেখবেন জুয়েল ভাই, একটা মাল আছে, কালার দেখছেন কত সুন্দর কালার, একবারে দেখছেন, এটা বেবিদের মাল, এটা খুব প্রচুর পরিমাণ চাহিদা মার্কেটে, প্রচুর পরিমাণ হিট মাল এটা।
মাশাআল্লাহ, মানে চায়া রইছে
আচ্ছা, এটা রেট আছে আপনার বড়টা হচ্ছে 60 টাকা এক চেয়ার, এরপর 10 টাকা আছে 50, এরপর 6 9 আছে আপনার 40, 2 5 সাইজটা আছে 35 টাকা। ঠিক আছে, এটা কালারফুল মাল। এটা একটা এই একটা মাল আছে দেখেন, আনকমন একটা মাল আছে, হুবহুব চামড়া, কিন্তু চামড়া না, এগুলো হচ্ছে হুবহুব চামড়া।
ভাই, এটা কি চামড়া? কিন্তু চামড়া না, চামড়া গরিবের চামড়া বললে ভুল হবে না কি?
জুয়েল ভাই, এগুলো প্রচুর পরিমাণ হিট কালেকশন, প্রচুর পরিমাণ হিট কালেকশন।
পরিমাণ কালেকশন,
এটা আছে যেমন দেখেন দুইটা কালার, দুইটা কালার, এটা রেট আছে মাত্র 63 টাকা, অনলি 63 টাকা।
দুইটা কালার থাকে, অনলি 63 টাকা।
এই একটা মাল আছে দেখেন, পুমার সিল মারা আছে, পুমার সিল মারা আছে, এটা পড়বে আপনার 66 টাকা, অনলি 66 টাকা।
কুমার সিল মারা থাকে, অনলি 66 টাকা।
জুয়েল ভাই, আমরা ভিডিওতে যা বলছি, কাস্টমার যখন উনি এখানে আসবে বা অথবা অনলাইনে নিবে, আমাদের রেট সেম থাকবে ইনশাল্লাহ। কারোর জন্য বেশি কারোর জন্য কম, আমাদের ওই ব্যবসা নাই। ঠিক আছে জুয়েল ভাই, একটা মাল আছে দেখেন, এটাকে বলে পাটি মাল। এটা যারা বিজনেস করেন তারা দেখলেই বুঝতে পারবেন এটা পাটি মাল, এটা খুব মোটা।
কত করে?
এটা নিতে পারবেন আপনি মাত্র 37 টাকা, অনলি 37 টাকা।
অনলি 7
এই আছে মুরব্বীদের, দেখেন জুয়েল ভাই, মুরব্বীদের আংটা ঢালাই, জি এটা আংটা ঢালাই বলে, এটা হচ্ছে মাত্র 65 টাকা, অনলি অন 65 টাকা।
ঢালাই বলে, অনলি 65 টাকা,
এখানে আরেকটা মাল দেখবেন জুয়েল ভাই, মাত্র 63 টাকা।
অনলি 63 টাকা, কালার
আপনি এই মালটা অনেক জায়গায় যাচাই করে দেখবেন 65, 68, আমারটা অনলি 63, অনলি 63 ইনশাল্লাহ।
অনলি 63 টাকা। আচ্ছা,
আচ্ছা, এই একটা মাল আছে জুয়েল ভাই দেখেন, এটা বর্তমানে রানিং প্রোডাক্ট।
আরে মাশাআল্লাহ, দেখেন
কালার দেখছেন জুয়েল ভাই, মালের ফিনিশিংটা দেখেন, কোনো জায়গায় বাবরি নাই, কোনো জায়গায় হালকা কোনো বাবরি নাই, কোনো কিছু নাই, একবারে ফুল ফিনিশিং।
এক কোনা ভাবি
এটা হচ্ছে 5 8 মাত্র 75 টাকা বড়টা, অনলি বড়টা।
অনলি 75 টাকা,
এটারও একটা গ্রুপ আছে, এটা নিচের গ্রুপ আছে, নিচের গ্রুপ 1 4 আছে, 1 4 65 টাকা, 10 13 হচ্ছে 55 টাকা, 6 9 50 টাকা, 2 5 45 টাকা। এটা অল গ্রুপ আছে, জি অল গ্রুপ।
অল গ্রুপ থাকে,
একবার বাচ্চাদের থেকে শুরু করা বড়দের আছে, প্রতিটা সেটআপে 10 টাকা করে দাম রেট আপ ডাউন করে। এটা তিনটা কালার আছে, চারটা সাইজ আছে, প্রতিটা প্যাকেটেই চারটা পাঁচটা সাইজ থাকবে ইনশাআল্লাহ।
দেওয়া থাকে।
জি, এখানে আরেকটা আছে দেখেন, মাত্র 65 টাকা, জি এটা 65 টাকা।
ও কালারিং মাল থাকতেছে,
এই আরেকটা মাল আছে জুয়েল ভাই দেখবেন, মাত্র 50 টাকা, অনলি 50 টাকা।
অনলি 50 টাকা, বড় মাল এবং কি ঢালাই,
5 8 মাল এবং কি ঢালাই এবং কি দুই ফিতার ভিতরে মাত্র 50 টাকা জোড়া, অনলি 50 টাকা জোড়া।
অনলি 50 টাকা।
এটার ভিতরে তিনটা কালার থাকবে, চারটা পাঁচটা সাইজ থাকবে প্রতি প্যাকেটে। তারপর জুয়েল ভাই আরেকটা মাল দেখেন, এটাকে বলে আমরা পিভিসি বলি।
ভাই এটা কি বিউটি কুইন লাগতেছে একদম দেখে।
হ্যাঁ, এটা হচ্ছে পিভিসি, একবারে সীমিত রেট ভাই, মাত্র 35 টাকা ভাই, মাত্র 35 টাকা ভাই, মাত্র ভাই।
কত এই জুতা? বলেন কি ভাই,
আমি আপনাকে আবারও মনে করাই দিই, আমরা প্রস্তুতকারক, এই কারণে আমরা খুব কম কমে আমরা মাল বিক্রি করতে পারি। আপনি যখন হাত ঘুরে নেবেন তখনই আপনি অটোমেটিক রেট বাড়ে যাবো।
অটোমেটিক দাম
আপনি সরাসরি প্রস্তুতকারক নিতে পারছেন, যার কারণে আপনি রেট কম পাইতেছেন, মাত্র 35 টাকা, অনলি অন 35 টাকা জুয়েল ভাই।
অনলি 35 টাকা। আচ্ছা,
ঠিক আছে, এখানে আরেকটা মাল দেখাই জুয়েল ভাই দেখেন, এগুলো মাত্র 40 টাকা কালারিং।
কালারিং,
হ্যাঁ, কালারিং মাত্র 40 টাকা। এই একটা মাল দেন জুয়েল ভাই, মালটা খুব দেখেন না, পিছে নিচে সাদাটা খুব লাইট, ধপধপ সাদা, এটা মাত্র 45 টাকা জোড়া, অনলি 45 টাকা জোড়া।
কালারিং, ওরে ভাই ধপ ধপ করতেছে, অনলি 45 টাকা।
জুয়েল ভাই আরো একটা কথা বলি, এই কথাটা হচ্ছে এই আপনার চ্যানেল দেখা যে আসবে, আমরা 1 টাকা বাড়তি তো পরে আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো তারা আরো 1 টাকা কমে দেওয়ার জন্য, ইনশাল্লাহ ইনশাল্লাহ আরো কমে দেওয়ার চেষ্টা করুন জুয়েল ভাই।
আরো
সব মালে অনেক সময় কম ধরা যায় না, কিন্তু কিছু কিছু মাল আছে যেগুলো আমরা চাইলেই কমে ধরতে পারি, ইনশাল্লাহ আমরা সেগুলা অবশ্যই কমায় দেবো। জুয়েল ভাই এবার একটু ভালো কোয়ালিটির ভিতরে দেখাই। হ্যাঁ, জুয়েল ভাই, এটা হলো ভাইরাল মাল,
ভাইরাল মানে কি ভাইরাল?
এটা মালের নামই দিছি আমরা ভাইরাল। আমরা যারা জুতা জগতে আছি তারা এটা নামই দিছি ভাইরাল।
এই জায়গায় কিন্তু চায়না মাল থাকতেছে, যে মেড ইন চায়না লেখা, বাংলা
এটা হ্যাঁ, কিন্তু এটা কিন্তু বাংলা। হ্যাঁ, অরিজিনাল চায়নাটা আপনি যদি নেন, হ্যাঁ মাস্টার কপি এটা।
মাস্টার কপি
জুয়েল ভাই, অরিজিনাল চায়নাটার দাম আছে মার্কেটে 300 টাকা পাইকারি রেট, 300 টাকা পাইকারি রেট।
300 হলো পাইকারি
এগুলো আপনি নিতে পারবেন 195 টাকা।
সেমই।
সেম চায়না, আপনি ধরার কোনো ক্যাপাসিটি নাই যে এটা বাংলা মাল।
এটা কম হওয়ার কারণ ট্যাক্স রেট লাগতেছে না,
এটা ট্যাক্স লাগতেছে না, এটা আমরা নিজেরা বাংলাদেশে প্রস্তুত করে দেশীয় প্রোডাক্ট, যার কারণে এটা আপনি কমে নিতে পারতেছেন। ওই 300 টাকা আর কই 190 টাকা, আপনি এক জোড়াই 110 টাকা কম পাইতেছেন, 100 টাকা।
110 টাকা।
এরকম কিছু কিছু সিক্রেট মাল আছে জুয়েল ভাই, আপনি এখানে একটু দেখাবেন। এগুলোর রেট আমি দিলাম না, এগুলো খুব সিক্রেট মাল, কারণ এগুলো হচ্ছে পর্যাপ্ত পরিমাণ, জি এগুলো হচ্ছে পর্যাপ্ত পরিমাণ লাভ করা যায়, যার কারণে ভিডিওতে আমি এই মালগুলোর রেট আমি দিলাম না জুয়েল ভাই।
এগুলি কি নিলে বেশি লাভ হবে, এই জন্য দাম বলবেন না,
এটা হয়তো বা যে যোগাযোগ করবে একমাত্র সেই জানতে পারবে।
তারা নিয়ে ভালো একটা লাভ করতে পারবে।
হ্যাঁ, অনেকে আছে যারা মাল নিবে না কিন্তু তারাও রেট জানা যাচ্ছে, এই কারণে আমি এটা রেট দিলাম না। এটা আমি যারা যোগাযোগ করবো ইনশাল্লাহ তাদেরকে আমি এই রেটটা জানিয়ে দেবো।
তারপর
এই দেখেন মাত্র 190 টাকা।
90 টাকা
আচ্ছা, এটার ভিতরে আবার আরেকটা বাইরে এসে দেখেন ভাইরাল মাল। এটা আবার আরেকটা, এটা হচ্ছে পাতলা পিভিসির ভিতরে, পিভিসির ভিতরে বাইর করছে।
পাতলা পিভিসির ভিতরে থাকে,
এটা মাত্র 140 টাকা জোড়া, অনলি 140 টাকা জোড়া। বর্তমানে পুরো হিট কালেকশন, একদম সুপার ডুপার হিট, একবার সুপার ডুপার হিট, একবার সুপার ডুপার হিট ভাই।
একদম হিট কালেকশন, একদম দেখেন ডিজাইনটাই একদম চমৎকার। এটা কত করে ভাই?
এটা মাত্র 140 টাকা জোড়া, 140 টাকা জোড়া।
অনলি 140,
এটার ভিতরে আবার আরেকটা আছে জুয়েল ভাই, এটা একটু দেখাবেন। এটা হচ্ছে 130 টাকা জোড়া, এটা 130 টাকা জোড়া।
130 টাকা করে একদম মাশাআল্লাহ।
ঠিক আছে, একবারে মালের শেষটা। জুয়েল ভাই একটা মাল দেখাবেন,
এই যে চায়না ক্যাটাগরির মাল,
একবারে সেম চায়না কাটার জুয়েল ভাই, দেখেন একবারে সেম চায়না ক্যাটাগরি, কোনো অপশন না।
একদম বুঝার কোনো অপশন নেই
আপনি দেখেন না কি সফট, দেখছেন কি সফট জুয়েল ভাই, দেখেন কি সফট মাল, একবারে সফট।
একদম। এগুলি কত করে দিচ্ছি?
এগুলো হচ্ছে আপনার 100 টাকা জোড়া, পাইকারি রেট 100 টাকা জোড়া অনলি।
অনলি 100 টাকা, অনলি 100 টাকা জোড়া থাকতেছে।
জি জি, এগুলো কালার আছে, আরো বিভিন্ন কালার আছে।
এগুলি হবে কালার, কালার আর ডিজাইন
একটা আছে দেখেন 100 টাকা জোড়া, মাত্র 100 টাকা জোড়া।
একদম।